রাজধানীতে পাঁচ আগস্ট গুলি করে ছাত্র জনতা হত্যায় অভিযুক্ত এপিবিএনে কর্মরত মোহাম্মদ সুজন হোসেন নামে সেই পুলিশ সদস্য গ্রেপ্তার হয়েছে। শাহবাগ থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের ওপর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে গুলি চালান তিনি।
পাঁচ আগস্ট বেলা বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশের একটি টিম, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা শাহবাগের দিকে যেতে না পারে। ঊর্ধ্বতন এক কর্মকর্তার নির্দেশে পুলিশের চারটি বিশেষ দলকে দেখা যায়। তাদের একটি দল টিয়ার সেল নিক্ষেপ করছিল। এদের দেখা যায় তাজা বুলেট রাইফেলে লোড করতে। ঊর্ধ্বতন সেই কর্মকর্তা নির্দেশ দিচ্ছিলেন শিক্ষার্থীদের উপর গুলি চালাতে, দুশো গজ দূরে আন্দোলনরতদের উপর গুলি চালাতে। বন্দুকের গুলি দেড়শো থেকে ফেরাতে অন্তত চারজনকে দেখা যায় নিখুঁত নিশানা লাগিয়ে মাত্র দেড়শো থেকে দুশো গজ দূরে আন্দোলনরতদের উপর গুলি চালাতে। বন্দুকের গুলি শেষ হলে আবারও লোড করে ম্যাগজিনের পর ম্যাগজিনের গুলি চলে শিক্ষার্থীদের উপর। এভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর পর লাশ পড়লে সেসব নিয়ে মন্তব্য করতে শোনা যায় এসব ঘাতক পুলিশ সদস্যদের। গুলিতে লুটিয়ে পড়া ছাত্র জনতাকে ধরাধরি করে হাসপাতালের দিকে নিতে দেখা যায়। এ সময় ঢাকা মেডিকেলে গিয়ে দেখা যায় লাশের সারি। মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে রাজধানীর চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে অন্যদের পাশাপাশি এপিবিএন এর সদস্য সুজন ছাত্র জনতার উপর একের পর এক গুলি ছুড়তে থাকে। কখনো হাঁটুর উপর ভর করে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করতে থাকে সুজন। কখনো শুয়ে থেকে নিখুঁত নিশানায় গুলি চালাতে দেখা যায় তাকে।
সাতাশ জুলাই থেকে সতেরো আগস্ট পর্যন্ত তিনি পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পরে তাকে পুনরায় এপিবিএনে ফেরানো হয়। বৃহস্পতিবার রাতে মোহাম্মদ সুজন হোসেনকে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সুজন হোসেন ঢাকা জেলার ধামরাই থানার ইন্দ্রা গ্রামের মৃত আমাজউদ্দিনের ছেলে বলে জানা গেছে। এ।